আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বেশ অনেক কয়েকটা রিয়েল লাইফ গাড়ির রিভিউ দেওয়ার পরে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি জানাবো Mitsubishi-fuso কোম্পানির একটি ট্রাক সম্পর্কে এবং এই ট্রাকে Mercedes-Benz ইঞ্জিন ইউজ করা হয়েছে। তো বেশ পরাপর বেশ কয়েকটা গাড়ির সামনাসামনি আপনাদেরকে দেখিয়েছি গাড়িটিতে গাড়িগুলোতে কী কী ছিল, লিল্যান্ড অথবা যে রোয়ারের ট্রাকের আপনারা ভিডিও পেয়েছেন। তো সামনে পেতে থাকবেন এরকম বিভিন্ন ট্রাকের ভিডিও যেগুলো আর কি সামনাসামনি যে দেখানোর সুযোগ রয়েছে। তো স্টেপ বাই স্টেপ একটার পর একটা আসতে থাকবে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি জানাবো Mitsubishi-fuso কোম্পানির super Mitsubishi-fuso super grade এই ট্রাকটি সম্পর্কে। এটা মেবি দুই হাজার বিশ বা দুই হাজার উনিশ সালের কোনো একটি মডেল হবে। তো এরকম সময়ের মডেল, আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর আগের একটি মডেল। তো এই ট্রাকটি সম্পর্কে জানাবো, এই ট্রাকটির কী কী রয়েছে এবং এই দুই হাজার বিশ বা উনিশের পরের যে লেটেস্ট মডেলটা সেটা সম্পর্কে জানা সম্ভব হয়নি, সেটাতে কী কী রয়েছে। কিন্তু সেটা এই মডেলের চেয়েতেও আরেকটু বেটার দেখতে, সেটাতে জাপানি একটা ফিল রয়েছে, এটাতেও রয়েছে। কিন্তু ওটাতে যে মানে Mitsubishi-fuso অথবা আইসুজু অথবা হিনোর যে পুরাতন ডিজাইনের যে গাড়িগুলো ছিল সেটার একটা ভাইব রয়েছে। তো সেটা সম্পর্কে জানার চেষ্টা করবো হয়তো নেক্সট কোনো একটি ভিডিওতে যদি জানতে পারি। কিন্তু এই গাড়িটির যে টপ ভেরিয়েন্ট রয়েছে F V R six by four, এটি সম্পর্কে জানাবো। দুইটার ইঞ্জিন একদম সেম, কিন্তু একটু হর্স পাওয়ার একটু চেঞ্জ রয়েছে, টর্ক একটু চেঞ্জ রয়েছে টর্ক আউটপুটে, আর পেলোড ক্যাপাসিটি একদম সেম। তো একটু আগে পিছিয়ে মডেল, তো টপ মডেল সম্পর্কে জানার চেষ্টা করবো প্রত্যেক ভিডিওর মধ্যে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এই গাড়িটির টপ মডেলে কী কী রয়েছে প্রত্যেকবারের মতোই টপ মডেল সম্পর্কে জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওটিতে। Mitsubishi-fuso সুপার গ্রেড এই ট্রাকটির গ্রস ভেহিকেল ওয়েট, যেটা ছয় চাকার ভেরিয়েন্ট, সেটার লোড ক্যাপাসিটি ষোলো টন অফিসিয়ালি, মানে সতেরো টনের মতো, ষোলো ষোলো হাজার আটশো কেজি। যেটা দশ চাকার ট্রেলার ট্রাক সেটা পঁচিশ টন, একবারে পঁচিশ টন। তো এটা আসলে কনফিগারেশন দেওয়া থাকে, রিয়েল লাইফ অনেক বেশি পরিমাণে লোড টানানো হয়, তো সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু এখানে আজব ব্যাপার যে দুইটা গাড়ির যে ফিফথ হুইল রয়েছে, মানে যে ট্রেলারের বডির সাথে অন্য ট্রেলার, মানে যে মাথা ট্রাকের, যে কাভার্ড ভ্যানের যে মেন ট্রাকটা, সেটার সাথে যে লোড বডির একটা জয়েন্ট বসানো হয়, তো সেই জিনিসটার ফিফথ হুইলের লোড ক্যাপাসিটি দুইটারই পঁচিশ টন। এটা একটু অদ্ভুত টাইপেরই। তো দুইটা সিমিলার টাইপের লোড টানা আসলে রিয়েল লাইফের ক্ষেত্রে, কিন্তু পাসিংয়ের ক্ষেত্রে বা এক্সেল লোড ক্যাপাসিটির ক্ষেত্রে, কাগজের ক্ষেত্রে বা রোডের যে পারমিশন সেই ক্ষেত্রে একটু ডিস মানে তফাৎ রয়েছে, ডিস্টেন্স রয়েছে। এই গাড়িটিতে ইঞ্জিন হিসেবে থাকছে Mercedes-Benz ও এম চারশো সাতান্ন মডেলের ইঞ্জিন এখানে ইউজ করা। যদিও এখানে Mercedes-Benz উল্লেখ করা নাই ইঞ্জিনের মডেলের ক্ষেত্রে, তো এটা আপনারা শুনে থাকেন। এখানে Mercedes-Benz যে ইঞ্জিনটা ইউজ করা হচ্ছে সেটা কিন্তু ইন্ডিয়াতে যে বাস চলে, মার্সিডিজের super hi-deck two four four one multi axle যে বাস রয়েছে, খুবই খুবই অথেন্টিক একটা বাস। কারণ বাসটার ইন্টেরিয়র ডিজাইন খুব একটা ভালো না, গাড়িটার ড্যাশবোর্ড বা অন্যান্য জিনিস খুব একটা ভালো না।
গাড়িটার ডিজাইন অনেক ভালো, গাড়িটার বা অন্যান্য ফিটিংসের ক্ষেত্রে একটু মানে বাজেট কোয়ালিটি মনে হয় টেকনিক্যালি, যে একটা বেস ভেরিয়েন্ট টাইপের। কিন্তু গাড়িটার ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের আরপিএম, ইঞ্জিনের যে একটা মানে রানিং একটা সাউন্ড হয়, আপনারা ভিডিওতে ফুল সাউন্ড ইয়ারফোনে দিয়ে শুনতে পারবেন। তো সেই সাউন্ডটা আর গাড়ি থেকে নামার পরে যে ট্রাভেল ভ্লগাররা অনেক সময় অনেক ভ্লগাররা ভ্লগ করেছে সেই গাড়িটাতে, তো সেই সাউন্ডটা কিন্তু শুনে বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কতটা মানে র বা কতটা হাই হাই লেভেলের আর কি একটা ইঞ্জিন তারা তৈরি করেছে। ইঞ্জিনটা Mercedes-Benz কোম্পানি, ছয় সিলিন্ডারের ইঞ্জিন। আর ওই গাড়িটাতে যখন এই ইঞ্জিনটা যেহেতু ইউজ করা ওই গাড়িটাতে, ওই গাড়িটা যখন চলে একটা আলাদা একটা মানে গতি বা আলাদা একটা মানে ফিল আপনারা দেখতে পারবেন যে গাড়ি চলে। তো সেই সময় রাস্তা যাচ্ছে মানে ভলভোর একটা ফিল যে সেটা পাওয়ারফুল ফিল হয়, কিন্তু এটা মনে হচ্ছে যে ইঞ্জিনের উপরে কোনো লোডই নাই, অনেকটা কিছুটা ওইরকম মনে হয়। কিন্তু সবচেয়ে সবচেয়ে বেশি ব্যাপার হলো যে ভলভোরই শক্তি বেশি তুলনামূলক, মানে সব ক্ষেত্রে end of the result, final output, কাগজে কলমে বাস্তবে যতই কনফিগারেশন মার্সিডিজের বেশি হোক, কিন্তু তাও ইঞ্জিনটা ইঞ্জিনের কারণে বাসটা আমার কাছে ফেভারিট পার্সোনালি, আর ডিজাইন এই দুইটা কারণে। তো ভিউয়ার্স, বাকি জিনিসগুলো জানা যাক। তো ওই বাসটারই সেম ইঞ্জিন এখানে ইউজ করা, যদিও একটু বেশি পাওয়ারফুল ইঞ্জিন এখানে ইউজ করা। বাসটার বাসটাতে একটু মানে আন মানে লক করা রয়েছে, কিন্তু ট্রাকের ক্ষেত্রে এটা আনলক করা রয়েছে, দুইশো এনএম প্লাস টর্ক প্রডিউস করে। তো টপ মডেল যেটা, সেটার টর্ক একটু বেশি। এখানে দুইটা একই ইঞ্জিন, সবই একই ইউরো ফাইভ ইঞ্জিন এটাতে। ওই বাসটাতে আপনারা ইউরো ফাইভের ইঞ্জিন দেখতে পারবেন, ভিডিওতে শুনতে পারবেন, ট্রাভেল ভ্লগারদের ইনফরমেশন যখন দিবে তখন আপনারা সেখানে শুনতে পারবেন ভিডিও শুরুতে। Four stroke water cool direct injection turbo charge diesel engine এখানে ইউজ করা। ইনলাইন সিক্স ইঞ্জিন আছে, এগারো হাজার নয়শো সাতষট্টি সিসি, অলমোস্ট টুয়েলভ লিটারের মতো, মানে বারো হাজার সিসির ইঞ্জিন, মানে আরেক মানে বারো হাজারই উল্লেখ করা হয়তো কনফিগারেশনে, কারণ বারো হাজার সিসির অল্প একটু কম, কোম্পানি রাউন্ড ফিগার উল্লেখ করে সবসময়। এটার হর্স পাওয়ার চারশো পঞ্চান্ন হর্স পাওয়ার, উনিশশো আরপিএম, এবং এই ইঞ্জিনটির ম্যাক্স টর্ক যেটা বেস ভেরিয়েন্ট সেটা দুই হাজার এনএম প্রডিউস করে এগারোশো আরপিএমে, আর যেটা টপ মডেল সেটা বাইশশো এনএম টর্ক প্রডিউস করে এগারোশো আরপিএমে। তো বাইশশো আর দুই হাজার খুব একটা বেশি ডিফারেন্স নেই। বাসে যেটা ইউজ করা সেটা দুই হাজার এনএম টর্ক প্রডিউস করা, যে বেস মডেলের ছয় চাকার যে ইঞ্জিনটা সেটা ইউজ করা ওই বাসে, মাল্টি এক্সেল বাসে। আর যেটা এটা এখানে যে দশ চাকার যে ভেরিয়েন্টটা রয়েছে সেখানে যেই ভেরিয়েন্টটা ইউজ করা সেটাতে বাইশ হাজার সরি বাইশশো এনএম টর্ক প্রডিউস করে এগারোশো আরপিএমে। এখানে দুইটা গাড়িরই ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি তিনশো লিটার প্লাস, একটাতে তিনশো বিশ লিটার আর একটাতে তিনশো পঞ্চাশ লিটার। আর অ্যাডব্লু ট্যাঙ্ক দুইটারই সেম চল্লিশ লিটার করে, মানে যেটা ডিএফ ট্যাঙ্ক আপনারা চিনে থাকেন, যে নীল রঙের একটা পদার্থ দেওয়া থাকে, নীল রঙের পানি জাতীয়, যেটার এক্সস্ট ম্যানিফোল্ড বা এক্সস্ট ম্যানিফোল্ডের আগে বেশ কিছু আফটার ট্রিটমেন্ট প্রসেস রয়েছে, সেগুলোতে সেটা স্প্রে করে, সেখানে একটা আলাদা একটা চেম্বারের মতো দেওয়া থাকে। এখানে ট্রান্সমিশনের ক্ষেত্রে থাকছে অটোমেটেড ম্যানুয়াল ট্রান্সমিশন থাকছে, বারোটা গিয়ার থাকবে সামনে, মানে বারোটা ফরওয়ার্ড গিয়ার এবং পিছিয়ে দুইটা রিভার্স গিয়ার থাকবে। আর ট্রান্সমিশনের পিটিও ফাংশন থাকছে, সেখানে ইনবিল্ট থাকছে হয়তোবা। আর এক্সেল কনফিগারেশনের ক্ষেত্রে থাকছে ফ্রন্ট এক্সেল থাকছে রিভার্স অ্যালয়েড আইবিএম টাইপ, এখানে এক্সেল ইউজ করা রিভার যেই ফ্রন্ট এক্সেল সেটা রয়েছে রিভার্স অ্যালয়েড আইবিএম টাইপ। এবং এই গাড়িটি রিয়ার এক্সেল হিসেবে থাকছে full floating type tandem drive axle. আর এখানে ডিফারেন্সিয়াল লক থাকছে মাত্র দশ চাকার যে ভেরিয়েন্টটা রয়েছে সেটাতে ইন্টার এক্সেলের ক্ষেত্রে, আর যে ছয় চাকাটা সেখানে নো, মানে সেখানে বসানো নাই আর কি। তো এটা আমার কাছে একটু ডাউন সাইড মনে হলো, এত ছোটো একটা ফিচার তারা দিলেই পারতো হয়তো, অপশনাল ক্ষেত্রে হয়তো বা রেখেছে, কেউ হয়তো যদি এক্সট্রা টাকা দিয়ে সেটা মানে ফিট করাতে চায় সেক্ষেত্রে হয়তো থাকতে পারে, যে দেশে অফিসিয়ালি এই গাড়িটা বিক্রি হয় এটা থাকার কথা হয়তো বা, এত ছোটো একটা জিনিস কোম্পানি মানে দিবে না এরকম আসলে মিৎসুবিশি ফুসোর কাছে এক্সপেক্ট করা যায় না। হয়তো এটা রয়েছে কিন্তু বেস মডেল সম্পূর্ণ কোম্পানি ফিটেড উইদাউট কাস্টমাইজেশন, সেই ক্ষেত্রে হয়তো বা না থাকতে পারে। সাসপেনশনের ক্ষেত্রে থাকছে এখানে ফ্রন্ট সাসপেনশন থাকছে, parabolic leaf spring with shock absorber, তার সাথে থাকছে তার সাথে থাকছে স্টেবিলাইজার বার, স্টেবিলাইজার থাকছে। আর রেয়ারে থাকছে যেই ছয় চাকাটা সেটা থাকছে multi leaf spring and helper springs. তো মাল্টি লিফ স্প্রিং থাকবে, তার সাথে বেশ কিছু হেল্পার স্প্রিং থাকবে সেটা সাহায্য করার ক্ষেত্রে। আর যেটা ছয় যেটা দশ চাকার ভেরিয়েন্ট, মানে ছয় চাকারটাতে লিফ স্প্রিং রয়েছে, আর যেটা দশ চাকার মানে মাল্টি লিফ স্প্রিং যেটা ছয় চাকা দশ চাকাতে রয়েছে inverted leaf spring with turning base. তো দুইটাই আসলে লিফ স্প্রিং কিন্তু একটু অ্যাডভান্স ইউজ করা দশ চাকার যেই ট্রেলার সেটাতে। এখানে ব্রেকসের ক্ষেত্রে থাকছে full air dual circuit wedge type, এখানে যেই সার্ভিস ব্রেক সেটা ইউজ করা। আর এখানে পার্কিং ব্রেক থাকছে হুইল পার্ক, মানে হুইলের সাথে অ্যাটাচ রয়েছে, শুনে বুঝতে পারছেন। অক্সিলারি ব্রেক থাকছে অবশ্যই, ইঞ্জিন ব্রেক থাকছে, আর তার সাথে এক্সস্ট ব্রেকও থাকছে। এখানে টায়ার সাইজের ক্ষেত্রে যদি আসা হয় তাহলে এখানে টায়ার থাকছে দুইশো পঁচানব্বই বাই আশি আর বাইশ দশমিক পাঁচ। এখানে রেডিয়াল টায়ার ইউজ করা আর টিউবলেস টায়ার। টিউবলেস টায়ার যেহেতু বাইরের দেশের গাড়ি এটা, তো সেই জায়গাতে টিউবলেস টায়ার কমন ব্যাপার, তো সেখানে সেটা ইউজ হয়। তার সাথে থাকছে সিট বেল্ট থাকছে তার সাথে, তো সব ফিচারই থাকছে কম বেশি। আর এখানে যদি ব্যাটারির ক্ষেত্রে আসা হয় তাহলে এখানে চব্বিশ ভোল্টের ব্যাটারি থাকছে, আশি অ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন। এখানে আমার যতটুকু ধারণা দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি মাস্ট থাকার কথা, এত বড় একটা ট্রাক, বারো হাজার সিসির ইঞ্জিন, তো এখানে তারা শর্টকাটে উল্লেখ করেছে। এখানে বারো ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, বারো বারো চব্বিশ ভোল্টের হয়তোবা, আর নয়তো একটা ব্যাটারি থাকবে বারো ভোল্টের, এরকম হতে পারে, আর আশি অ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন। গাড়িটার পিছে টিপিক্যালি যেরকম হ্যালোজিন সেট আপের লাইট থাকে সেরকম লাইট ইউজ করা যে টেল লাইটের ক্ষেত্রে। আর ইন্টেরিয়রের ক্ষেত্রে যদি আসা হয়, আপনারা যেই বাংলাদেশে চলা ওল্ড মডেলের হিনো প্রোফিয়া, হিনো সেভেন হান্ড্রেডের যে বড় বড় যে আট সিলিন্ডারের যে ট্রাকগুলো রয়েছে, বড় সাইজের কেবিন, তো সেরকম কেবিন এখানে ইউজ করা। মানে কেবিনের ভিতরের যে সিনারিও সেট আপ সেরকমই। আসলে আইসুজু বলেন, Mitsubishi-fuso বলেন, আগের যে মডেলের যে গাড়িগুলা উনিশশো আশি সালের পরের উনিশশো পঁচাশি বা নব্বইয়ের দিকে যে গাড়িগুলো, সেগুলোর কেবিন সবগুলোরই একদম সেম টাইপেরই ছিল, অনেকটাই সিমিলার দেখতে, সেরকমই এখানে থাকছে সিমিলার টাইপের। আর তার সাথে এখানে ক্রুজ কন্ট্রোল থাকছে, যেটা অবশ্যই এক্সপেক্ট করার মতো। আর টপ স্পিড একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার এই গাড়িটির। যেহেতু এখানে খুব হাই লেভেলের একটা ইঞ্জিন ইউজ করা, এরকম স্পিড তুলতে সক্ষম এই গাড়িটা। আর পঞ্চান্ন টন পর্যন্ত এখানে গ্রস কম্বিনেশন ওয়েট থাকছে দশ চাকার যেই ট্রেলারটা সেটা। আর এখানে মার্সিডিজের ইঞ্জিন থাকছে, লং টাইম ব্র্যান্ড ভ্যালু থাকছে, সেটা অবশ্যই মানে এটা খুব কমন একটা ব্যাপার। আর এই গাড়িটার যেই ছয় চাকার যে গাড়িটা, সেটার হুইল বেস থাকছে তিন হাজার একশো ষাট মিলিমিটার, আর যেটা দশ চাকার ট্রেলার সেটা থাকছে চার হাজার পাঁচশো বিশ মিলিমিটার, এটা হলো হুইল বেস। তো ভিউয়ার্স, এই ছিল এই গাড়িটির সম্পূর্ণ ডেপথ রিভিউ যা যা রয়েছে এই গাড়িটা সম্পর্কে। আর এই গাড়িটার যে দুই হাজার বাইশ বা দুই হাজার একুশ বাইশ বা তেইশ যে যে সময়েরই হোক অথবা চব্বিশের, তো লাস্ট আমার ঠিক মনে পড়ছে না কত সালে এটা লঞ্চ করা হয়েছিল লাস্ট মডেলটা। তো সেই লাস্ট মডেলটা সম্পর্কে আপনাদেরকে খুব শীঘ্রই জানানোর চেষ্টা করবো নেক্সটের কোনো একটি ভিডিওতে। তো লাস্টের যেই গাড়িটা রয়েছে সেই গাড়িটা সম্পর্কে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব, সেই গাড়িটা কত সালে তারা লঞ্চ করেছে, সেটার কী কী কনফিগারেশন রয়েছে সেটা সম্পর্কেও জানার চেষ্টা করব। আর সেই গাড়িটা অনেক বেশি অ্যাডভান্স দেখতে, এই গাড়িটার চেয়ে তো অনেক বেশি অ্যাডভান্স। সেটা মানে যেটা বললাম ভিডিও শুরুতে যে ওল্ড জাপানে একটা ভাইব রয়েছে, ওল্ড জেনারেশনের যে গাড়িগুলো মিৎসুবিশি ফুসোর, তো সেটা অবশ্যই মানে এটা অবশ্যই একটা বড় একটা ব্যাপার গাড়ির ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে অনেক জিনিস হারিয়ে যাচ্ছে, গাড়ির যে একটা ট্রেডিশনাল ব্যাপারগুলো ছিল সেগুলো হারিয়ে যাচ্ছে গাড়ি থেকে, তো এখানে এটা তারা দিয়েছে, খুবই একটা ভালো ব্যাপার। তো ভিউয়ার্স, এই ছিল, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর মিৎসুবিশি ফুসোর এই ট্রাকটা যদি বাংলাদেশে আসে তাহলে কীরকম আপনার কাছে মনে হয় যে কতটুকু টিকতে পারে, কতটুকু বেস্ট হতে পারে বাংলাদেশের রোডে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর এই মিৎসুবিশির অন্যান্য ট্রাক রয়েছে, মিৎসুবিশি এফ যে পঁচিশ আঠাশ বা আঠাশ তেইশ যাই হোক এরকম কিছু কনফিগারেশনের দশ চাকার ট্রাক রয়েছে। তো সেটাতে Mercedes-Benz এর যেই ও এফ ষোলো তেইশ যে বাস রয়েছে সেই বাসেরই সেম ইঞ্জিন সেখানে ইউজ করা, কিন্তু বাসেরটা লক করা, ট্রাকেরটা আনলক করা, একটু বেশি বুস্টেড, একটু বেশি পাওয়ারফুল, মানে সর্বোচ্চ যে পাওয়ারটা সেটা ট্রাকে পাবেন আপনারা ট্রাকের ইঞ্জিনটাতে, কিন্তু ইঞ্জিনের হেডের উপরে কিন্তু মিৎসুবিশির ফুসোর ব্র্যান্ডিং করা। ইঞ্জিনের যে ট্যাপেট কভার রয়েছে সেখানে রাবারের একটা যে একটা মানে পাতলা একটা আস্তরণ দেওয়া থাকে, একটা খাপের মতো, মানে বড় একটা এরকম ট্রের মতো একটা দেওয়া থাকে, তো সেই জিনিসটা কিন্তু সেখানে ফুসোর ব্র্যান্ডিং করা। কিন্তু আদতেও ইঞ্জিনের এক একটা তার, এক একটা ওয়্যার যদি খেয়াল করেন, ইঞ্জিনের ইস্যু পুরাটাই মার্সিডিজের সেই ইঞ্জিনটা ইউজ করা, এখানে রিব্র্যান্ডিং করে সেখানে ইউজ করা। তো এটা হয় আসলে অটোমোবাইল অটোমোবিলের ওয়ার্ল্ডে।
অনেক গাড়ির ক্ষেত্রে, কারণ Mercedes-Benz-এরই আন্ডারে পড়ে মিৎসুবিশি কোম্পানিটা। নাইনটি পার্সেন্ট শেয়ার রয়েছে Mercedes-Benz-এর, আর মেবি টেন পার্সেন্টের মতো শেয়ার রয়েছে মিৎসুবিশি কর্পোরেশনের, জাপানের। তো অনেক বড় একটা আবার অংশীদারিত্ব তাদের, যে এখানে তাদের কন্ট্রোলটা কত বেশি। আর ফ্রাইটলাইনার বা ভারত বেঞ্জ, তারপরে ডেট্রয়েট, তারপরে ম্যাক, এরকম বড় বড় কোম্পানি রয়েছে। ম্যাক মনে হয় নাই, ফ্রাইটলাইনার রয়েছে, তারপরে ডেট্রয়েট রয়েছে, তারপরে অন্যান্য বিভিন্ন সিট্রার বাস ম্যানুফ্যাকচার কোম্পানি। তো বিভিন্ন ধরনের ব্র্যান্ড রয়েছে মার্সিডিজের আন্ডারে, এএমজি, তারপরে ফর্মুলা ওয়ানে আপনারা বিভিন্ন ধরনের গাড়ি দেখে থাকেন, তো সেগুলো অবশ্যই জানেন যে সেগুলো মার্সিডিজের। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই ট্রাকটি আপনার কাছে কীরকম মনে হয়েছে। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে নেক্সট ডে আপনারা এখন যেরকম আপনারা ট্রাকের যে কন্টেন্টগুলো আপনারা পাচ্ছেন, নেক্সটের ভিডিওগুলোতে তার চেয়ে হয়তো বা বেটার কোনো জিনিস পাবেন আশা করা যায়। তো অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ট্রাকটা কেমন লেগেছে আপনার কাছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।